সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ঘুরতে কার ইচ্ছে না হয়, ঘুরতে সকলেরই মনে চায়, কিন্তু ব্যস্ততা, কর্মজীবনের বন্দিতায় মানুষকে আঁকড়ে ধরে, তাই কোথাও ঘুরতে যাওয়া হয় না। এমন অবস্থায় আমরা কর্মদিবসের পরেও সুযোগ করে নিয়ে ঘুরতে বাইর হইলাম। তো আজকে আমাদের যাত্রা শুরু হইল টানেল দেখার। মনে খুব ইচ্ছা ছিল যে আমাদের দেশে একটি টানেল রয়েছে, খুব সুন্দর দেখার জন্য আমরা চলে আসতেছি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন, টানেলটি ভিডিওতে দেখে উপভোগ করুন।
We'll go through the wastelands, through the highways, wastelands, through the highways, and on and on we'll go.
ছোট্ট ছিলাম মায়ের কোলে, কোথায় না কোথায় চলতাম আমরা, কিন্তু বড় হয়ে যখন নিজেদের জীবন সম্পূর্ণ হয়ে যায়, যখন ব্যস্ত বিজিতে হয়ে যায় মানুষ, তখন আর কোথাও সেই সুযোগ থাকে না ঘোরার মতন। কিন্তু তবুও ঘুরতে শরীরকে ভালো রাখে। সমুদ্র দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি অনেক লঞ্চ এই সমুদ্রের মধ্যে, খুবই সুন্দর দেখতে। আর হচ্ছে এই লঞ্চের মধ্যে করে আমাদের বাণিজ্যিক ব্যবসা হয় দেশের বিভিন্ন বাইরের দেশের সঙ্গে। চলুন দেখতে দেখতে যাই কত দূর পৌঁছাইতে পারি। হয়তো টানেল কাছাকাছি চলে এসেছি। আমরা দেখতে পাচ্ছি একটি সীমানা, অনেক রেখা লেখা রয়েছে। তো আমরা সামনে দেখতে পাচ্ছি টানেলের যে টোল প্লাজা, সেখানে টোল চার্জ নেবে। তো আমরা এখানে টোল দিব। চলুন দেখা যাক।
Shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো টোল ফি দিয়ে আমরা এখন চলে যাচ্ছি ভিতরের দিকে, অর্থাৎ যে সীমানা রয়েছে এই সীমানার ভেতরে চলে যাচ্ছি এনজয় করতে করতে। তো আপনারাও এনজয় করুন, সুন্দর লাইফ উপভোগ করুন। চলুন বাকিটা পথ এগিয়ে যাওয়া যাক।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on
দেখতে দেখতে ঘড়ির কাঁটার মতন আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। এসে পড়লাম সেই আমাদের গন্তব্যস্থানে, যেখানে আমরা দেখতে এসেছিলাম টানেলের দেখা। তো অবশেষে টানেলের দেখা পেয়ে গেলাম, আমরা টানেলের ভেতরে প্রবেশ করলাম। চলুন দেখতে দেখতে চলে যাই আমরা সেই টানেলের ভিতরে।
টানেলের ভিতর দিয়ে বড় গাড়িগুলো যেতে পারে না, কারণ উপর দিয়ে ছাউনি সিস্টেম করা রয়েছে। সেজন্যই যেসব গাড়ি ভিতরে প্রবেশ করার পারমিশন রয়েছে শুধুমাত্র সেই সব গাড়িগুলোই ভেতর দিয়ে যেতে পারে। বাকি লোডার গাড়ি, বড় গাড়ি, বাস বা ট্রাক কিংবা অন্য অন্য যাবতীয় বড় গাড়ি ধরনের এসব গাড়ি ভেতর দিয়ে যেতে পারে না। খুব সুন্দর একটি টানেল, দেখতেই থাকুন। সময় করে কখনো ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব যাকেই সঙ্গে পারেন আসবেন বেড়াতে, ঘুরতে যাবেন। ঘুরলে আপনার মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। ঘুরতে তো খুবই ইচ্ছে করে, কিন্তু ঘোরার মতো আর সময় কতটুকু হয়ে থাকে, তাই না? হুম চলুন এনজয়ের মধ্য দিয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি সেই টানেলের শেষ প্রান্তে। দীর্ঘ অনেক পথ, টানেলটা প্রায় আট থেকে দশ মিনিট লাগবে আমাদের টানেল পার হতে। সো আমরা সেকেন্ড গেট দিয়ে বাইরে চলে আসলাম। দেখেন খুব সুন্দর একটি দৃশ্যমান টানেল। ফার্স্ট যেরকম ছাউনি রয়েছে, সেকেন্ডও সেই সেম ছাউনি রয়েছে। তো আমাদের যাত্রা টানেল দেখা শেষ করলাম, খুবই ভালো লাগলো। আপনারাও আসতে পারেন পরিবার পরিজন নিয়ে দেখার জন্য। তো টানেলের সেকেন্ড গেটও আমাদেরকে টাকা পেমেন্ট করে আবার টানেলের ভেতর দিয়ে চলে যাব, সেই গন্তব্য আবার ব্যাক। আমরা টানেল দেখা শেষ করে আবার এই টানেলের ভেতর দিয়েই চলে যাব, তাই আবার টাকা পেমেন্ট করলাম নতুন করে। যদি ভিডিওটাই ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম আরও ভিডিও দেব। তো ধন্যবাদ আপনাদের সকলকেই। এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। আল্লাহ হাফেজ।